হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরের বারো দোলের মেলাতে। তো এই যে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি হচ্ছে টোটো করে এই যে রাস্তায়। আর এখানে যে চায়ের দোকানটা আছে, এখানে না খুব সুন্দর চা বানায়, আমরা মাঝে সাঝে এখানে খেতে আসি আর কি। তো এই যে যাচ্ছি আমরা এখন মেলার কাছেই চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে মেলার সেই নাকরদোলনার ইয়েগুলো, আর এটা ওই যে রাজবাড়ি, আমরা ঢুকছি আর কি ভেতরে এখন মেলার। তো এবার ফার্স্ট টাইম আমি এই মেলাতে এলাম। আর মেলাতে এসে দেখি এখানে কি দোকান নেই, মানে সব রকমের দোকান আছে এখানে। প্রচুর বড় মেলা,
আমি তোমার পেছনে। মাই গড,
মানে খাট থেকে কিচেনের জিনিসের থেকে তারপরে আলমারি সব কিছুই আছে এখানে দেখলাম। আর জিনিসগুলোও খুব সুন্দর ছিল। রকমের এখানে শাড়ির দোকান, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে মনে হচ্ছে নিয়েই চলে যায়। তো এখানে অনেক রকম কানেরও ছিল, তো অনেক কানের দেখে শুনে অনেক মানে পছন্দ করে আর কি নিয়েছি কয়েকটা কানের।
এমন হয় কেন?
তারপরে রাজবাড়ির আর একটা গেট, এখানে খুব সুন্দর করে মোমবাতি দিয়ে সাজিয়েছিল, দারুণ লাগছিল দেখতে। আর যেহেতু ভিডিও বানাই তো কাচের জিনিসপত্র লাগে, তো তার জন্য এখানে চলে এসেছিলাম ছোট কিছু বাটি নেওয়ার জন্য।
কি হয়েছে তোমার?
এই যে কাচের বাটি নিয়ে নিয়েছি। তারপরে আমরা মেলাটাকে আরেকটু ঘুরে দেখছিলাম আর কি, যেহেতু প্রচুর বড় সময়ও লাগছিল অনেকটাই। তো তারপরে আমরা এখানে মোমো খেয়ে নিয়েছি। তারপরে আসার পথে তোমার দাদা হচ্ছে বাদাম নিল, নিয়ে তারপরে দেখলাম এই ব্যাগের দোকানটা, তো ব্যাগ দেখছিলাম আর কি, ব্যাগগুলো সুন্দরই ছিল আর কি। তো তারপরে আমরা চলে এসেছি। তারপরে আবার চলে আসলাম একটা দোকানে। তারপরে জিনিস টিনিস কেনাকাটি করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম মেলা থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
সায়েন্সের ওই যে ওইটা স্কেলটা।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে।
ও রাজবাড়ির কি এগুলো কি গেট এক একটা করে?
তো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।